তো ফাইনালি আমাদের বারাসাতবাসীদের জন্য একটা দারুণ সুখবর, বারাসাতে শুরু হয়ে গেছে বই মেলা দু হাজার ছাব্বিশ। রয়েছে নানান ধরনের বইয়ের সম্ভার। তো চলো আজকে এটাই তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো, I hope ভালো লাগবে। বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন এর ঠিক সামনে, মানে বলা যায় বারাসাত স্টেট ব্যাংকের মেন ব্রাঞ্চের সামনে বা বারাসাত গভর্নমেন্ট কলেজের একদম পাশের মাঠে অথবা বারাসাত শ্রীনিকেতনের একদম সামনে বসেছে কিন্তু এই বইমেলা। অনেকগুলো তোমাদেরকে ল্যান্ডমার্ক বলে দিলাম। বারাসাত থানার একদম অপোজিটে হচ্ছে এই মেলাটা। শুরু হয়েছে এগারোই জানুয়ারি থেকে, তো তোমরা অবশ্যই করে ভিজিট করো, থাকবে এক সপ্তাহ। রয়েছে প্রচুর প্রচুর বইয়ের সম্ভার। আর দেখো আজকাল আমরা বই প্রায় পড়া ছেড়েই দিয়েছি, মোবাইলেই সারা সব কিছু হয়ে যাচ্ছে, মানে মোবাইলেই বই পড়ে নিচ্ছি, যা কিছু দরকার গুগল আমাদেরকে দিচ্ছে। কিন্তু আমরা যেন বেশি একটা কেমন যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছি, মানে মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। পড়ার বই পড়ার বেনিফিট আশা করি নতুন করে আর কিছু বলার নেই। তবে যাদের একটু বই পোকা আছো যারা, তারা অবশ্যই করে এখানে ভিজিট করতে পারো। দেখো এই মুহূর্তে আমি রয়েছি বইমেলার একদম ভেতরে। ফার্স্ট যে দোকানটা দেখালাম সেটা তো বইমেলার গেট দিয়ে ঢুকেই ডান সাইডের প্রথম দোকান। এটা হচ্ছে দেশ পাবলিকেশন, যেখানে তোমরা নতুন পুরনো সব ধরনের গল্পের বই, কিছু বাচ্চাদের গল্প, বড়দের গল্প, সবার গল্পের বই কিন্তু পেয়ে যাবে। ঠাকুমার ঝুলি টিভিতে কি দেখা দেখতাম ছোটোবেলায়, তো এখন তো বই আকারেও পাওয়া যাবে। যে সমস্ত বাচ্চারা সিনেমা বা টিভি বা মোবাইল দেখে ছাড়া খেতে চায় না, তাদেরকে সেই অভ্যাসটা ত্যাগ করার জন্য কিন্তু এই বইগুলোর খুব দরকার। এখান থেকে এই ঠাকুমার ঝুলি ছোটদের গল্পের বই, এটাই পড়া অভ্যাস করাও প্রথমে। বা মায়েরা দু একটা গল্প নিজেরাও পড়ে পড়ে বাচ্চাদেরকে শোনাও, যাতে সে মোবাইলের থেকে বেশি এই গল্পগুলোর প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যায়। তো এই উইকেন্ড, আজকে সোমবার তেইশে জানুয়ারির জন্য ছুটি রয়েছে স্কুল, তো তোমরা অবশ্যই করে ভিজিট করো এখানকার এই বুক স্টলগুলোতে। দেখো প্রেমেন্দ্র মিত্র শ্রেষ্ঠ কতগুলো কবিতা নিয়ে একটা বই তৈরি হয়েছে। আমার তো মনে হয় সোনা গয়না যদি অ্যাসেট হয়ে থাকে, বইও কিন্তু একটা অ্যাসেট। তো তোমরাও তোমাদের বাড়িতে এরকম বইয়ের একটা সুন্দর কালেকশন রাখো। টুনটুনির বই, এগুলো সব বাচ্চাদের বই। আর এখানে দেখো জোড়াসাঁকোর রূপকথা, এর মধ্যে পেয়ে যাবে ঠাকুর বাড়ির খুঁটিনাটি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। কিছু ফানি বইও আমি খুঁজে পেয়েছি, যেগুলো তো আমি খুব হেসেছি মানে পেজগুলো দেখে, সেটা আমি শেয়ার করব আমার সেকেন্ড চ্যানেলে, যেটা আসতে হয়তো একটু টাইম লাগবে। বললাম তো প্রচুর বইয়ের কালেকশন পাবে। শ্রীজাতের লেখা এটা, এই আগের বইটা হিকি সাহেবের গেজেট। যারা একটু ঐতিহাসিক টাইপের একটু মানে রোমাঞ্চকর কিছু পড়তে চাও তাদেরকে বলবো এই বইগুলো পড়তে পারো। Ashok book stall, I think Prakashani, Ashok book Prakashani. এখানে দেখো কে বলেছে বই পড়ে না, জাস্ট ভিড়টা দেখো এই দোকানটাতে। বাচ্চারা তো পাগল হয়ে গেছে এখানকার এই স্কেচ বুকগুলো নেওয়ার জন্য। আর তোমার বাড়িতেও যদি বাচ্চা থাকে ডেফিনেটলি তাকেও নিয়ে যাও। এই বইগুলো সত্যি খুব সুন্দর, যারা আঁকা টাকা শেখে তাদের জন্য প্রচুর বই আছে। আর কিছু এই রকম আননেসেসারি বই রয়েছে যেগুলো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কোনো মূল্যই নেই সেই জিনিসগুলোর। তো যাই হোক, ভুতুড়ে রাজার গল্প, এরকম প্রচুর নতুন নতুন রাইটারের কিছু বাচ্চাদের কমিক্সের বইও আছে। প্রচুর ড্রয়িং বুক আছে, বাচ্চাদের জন্য নিতে পারো, একদম বেসিক টু এক্সপার্ট যারা রয়েছে তাদের জন্য প্রচুর গল্পের বই আছে। এই দোকানটাও খুব ভালো ভালো, এই প্রকাশনীর অনেক ভালো ভালো বই রয়েছে। যারা একটু ভূতের গল্প পড়তে পছন্দ করো তারা এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র বইটা নিতে পারো। এটা বীভৎস ভূতের একটা গল্প, এটা যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো তারা নিতে পারো। আর এটাও কিন্তু মেলাতে রয়েছে। আদর্শ হিন্দু হোটেল, আমি তো এটা I think একটা মুভিও বেরিয়েছিল, পুরোনো দিনের মুভি, তো এটাও নিতে পারো যারা পড়তে চাও। ট্রেনে বাসে মোবাইল না দেখে যদি একটা বই পড়তে চাও তাহলে the cafe table এই বুক স্টলটাতে আসতে পারো। এই বইগুলো যেগুলো আমি দেখাচ্ছি এই দোকান থেকে তোমরা পেয়ে যাবে, অনেক ডিসকাউন্টেও পাবে। একটা ছোট করে কথা বলবো যে মেলায় গিয়ে যদি একটা কানের দুল, হার, নেল পালিশ, লিপস্টিক যদি কেনো তাহলে এখান থেকে একটা বইও কেনো। শৈব্য প্রকাশনী, এখান থেকে পেয়ে যাবে ছোটদের আদর্শ রচনা সমগ্রহ। আর এটা যারা টিউশন পড়াও বা যাদের বাড়িতে বাচ্চারা রয়েছে, যারা সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, মাধ্যমিক দেবে স্পেশালি, তাদের জন্য নিতে পারো। প্রচুর রচনা রয়েছে যেগুলো খুব আনকমন রচনাও এখানে রয়েছে, আমার তো দেখে খুবই ভালো লাগলো। এগুলো হচ্ছে যেমন খলনায়ক, ক্ষীরের পুতুল বইটা আমার কাছেও রয়েছে, ছোটবেলায় জন্মদিনে গিফট পেয়েছিলাম। এছাড়া এরকম মার্ডার কেস সলভ করা, মানে এরকম যে থ্রিলার টাইপের যে ধরনের বইগুলো হয় না, তো এই বইগুলোও রয়েছে। আর এই দোকানটাতে তোমরা পেয়ে যাবে সমস্ত ধরনের এরকম টাইপের বই। কোনো একটা মার্ডার মিস্ট্রি সলভ করছে বা এরকম ওই যে হয় না ব্যোমকেশ টাইপের যে এগুলো আছে সেইগুলো। আর এই যে কিছুক্ষণ আগে তাজমহল দেখালাম, ওইটা তো নতুন মুভিও বেরিয়েছে, ওটা দেখে নিতে পারো। কৃষ্ণ সিন্ধুকি, এটাও কিন্তু নতুন বই। আর এগুলো সবই নতুন নতুন প্রকাশনীর বই, আর এগুলো তোমরা নিতে পারো। আর শ্মশান কোকিলের ডাক, এগুলো সব নতুন রাইটারের বই। রহস্য সন্ধানী দময়ন্তী সমগ্রহ, এর আশা করি চার পাঁচটা পার্ট আছে, আর সবকটা পার্টই তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। তো কারোর যদি কোনো পার্ট মিসিং থাকে বা পড়ার পড়তে পারোনি তারা আসতে পারো। তাদের জন্য উপন্যাস সমগ্রহ রয়েছে, বাছাই করা পাঁচটা ষাটটি গল্প এখানে রয়েছে, আর এগুলো তোমরা নিতে পারো। প্রচুর এরকম বই রয়েছে, আমি আর দেখালাম না কারণ কত দেখাবো। ফিজিক্স কেমিস্ট্রি যদি সহজভাবে বুঝতে চাও তাহলেও কিন্তু এখানে প্রচুর অপশান আছে, দেখে নিতে পারো। এরকম ধরনের আর্টিস্টের আর্টিস্টিক যে বইগুলো রয়েছে তার বই পেয়ে যাবে। এছাড়া হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করার এরকম বইগুলো পাবে। একদম ছোট লার্নার লেভেলের বইগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া এবিসিডি থেকে, মানে এই ইংলিশ রাইটিংয়ের বই কিন্তু পাঁচটা পার্টে ডিভাইড আছে। Journey to the centre of the earth, এগুলো এই ইংলিশ বই যারা পড়তে পছন্দ করো তারাও নিতে পারো। প্রচুর প্রচুর বইয়ের অপশন আছে। তো চলো, I hope তোমাদের আজকে ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই করে যেও বই মেলা ঘুরে এসো বাড়ির বাচ্চাদেরকে নিয়ে।